আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। বলবেন না সুবহানাল্লাহ। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। বলবেন না সুবহানাল্লাহ। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের ঘেরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের ঘেরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে আবে জমজম। বলবেন না সুবহানাল্লাহ, জোরে হবে না? তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে আবে জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। চিঠির উত্তর যদি গোনা পাই, জীবন মরণ সবই যে বৃথায়। চিঠির উত্তর যদি গোনা পাই, জীবন মরণ সবই যে বৃথায়।
যে প্রেমের চাদর ওয়াইস কারানির গায়, সে প্রেম নসিব করো গো আমায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার ইশারায় সূর্য ওঠে, তোমার ইশারায় চন্দ্র ওঠে। বলবেন না সুবহানাল্লাহ, জোরে হবে না? তোমার ইশারায় সূর্য ওঠে, তোমার ইশারায় চন্দ্র ওঠে, তোমার ইশারায় সূর্য ওঠে, তোমার ইশারায় চন্দ্র ওঠে। চন্দ্র হতে মিষ্টি আলো ছড়িয়ে পড়ে নিশিরাতে, তুমি মোদের আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার ইশারায় ঝর্ণা ঝরে, তোমার ইশারায় বৃষ্টি পড়ে, তোমার ইশারায় বাতাস চলে, তোমার ইশারায় সাগর চলে। বলবেন না সুবহানাল্লাহ, যেটা হবে না। তোমার ইশারায় বাতাস চলে, তোমার ইশারায় সাগর চলে, সাগর হতে মৎস্যগুলি আল্লাহ নামের তাসবিহ পড়ে, তুমি মোদের আল্লাহ তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। পৃথিবীর জমিনে আমরা যারা এই গাজীপুরে বসবাস করি, আমরা অনেকের ধারণা যার বেশি টাকা রয়েছে সে আমাদের কাছে সম্মানী। পৃথিবীর জমিনে আমরা অনেকেই মনে করি যিনি চাকরি পেয়ে গিয়েছেন, শিক্ষকতা করেন, উনি হচ্ছেন আমাদের কাছে সম্মানী। পৃথিবীর জমিনে আমরা অনেকেই ধারণা করি এটা আমাদের কনসেপ্টে রয়েছে। না না না, পৃথিবীতে যারা চিকিৎসক, যারা ডাক্তারি করে, তারা আমাদের কাছে হয়তো সম্মানী। পৃথিবীর জমিনে যারা উকিল, ব্যারিস্টার, জজ কোর্টে যারা এই সমস্ত দায়িত্ব ডিপার্টমেন্ট সামলান, না না, আমরা ধারণা করি হয়তো ওরাই সম্মানী। পৃথিবীর জমিনে আমরা অনেকেই ধারণা করি যারা মসজিদের ইমামতি করে হয়তো পৃথিবীর জমিনে তারাই হলো সম্মানী। পৃথিবীর জমিনে যারা মাদ্রাসাতে পড়াশোনা করান এদেরকে হুজুর বলা হয়, ওস্তাদ বলা হয়, আমরা হয়তো মনে করি এরাই হলো সম্মানী। না না না, আমরা আল্লাহ পাক কোরআনুল কারীমে জানিয়ে দেন, না না না, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম আমার কাছে ওরাই সম্মানী। পৃথিবীর জমিনে যারা তাকওয়া করতে পেরেছে, আমি আল্লাহকে মহব্বত করতে পেরেছে, যারা আমি আল্লাহর ভয় করতে পেরেছে, আমি আল্লাহ পাকের দিওয়ানায় মশগুল হয়ে গিয়েছে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ওই বান্দাগুলোই হলো আমি আল্লাহ আমার নিকটে সম্মানী।
ওরাই হচ্ছে আমার কাছে সম্মানী। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে ওই সম্মানী যার ভিতরে, যার কলিজাতে আমার ভয় রয়েছে। আমি এত বড় জুব্বা পরলাম, অথচ আমি মোবাইলে সিনেমার সব কিছু আমি দেখি, আমি সম্মানী নই। এই লেবাসটা এটা বেকার। এই জায়গা দিয়ে যে ভয় করেছে আল্লাহকে, রাতের বেলা কেউ আমাকে দেখতে পাবে? আমি যদি শুয়ে পড়ে পড়ে দেখি, বাইরের কোনো মানুষ কেউ আমাকে দেখতে পাবে? আমি যদি এখানে বসে বসে সিনেমা দেখি রাতের বেলা শুয়ে পড়ে পড়ে, কেউ আমাকে দেখতে পাবে না। কিন্তু দেখছেন কে? আল্লাহ। আহ, আল্লাহকে যে ভয় করেছে এইটা দিয়ে আল্লাহ পাক বলছেন সেই সবচাইতে আমার কাছে বেশি সম্মানী। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, পৃথিবীর জমিনে কে সাদা, কে কালো, কে বেটে, কে লম্বা, কার হাইট বেশি, কার হাইটটা কম, এটা আমার আল্লাহ দেখেন না। পৃথিবীর জমিনে কার সাদা চামড়া, ওটা নিয়ে আল্লাহ চিন্তা ফিকির করেন না। পৃথিবীর জমিনে যারা আমার আল্লাহর জন্য দিওয়ানা হয়ে গিয়েছে, আমার আল্লাহ তার নিয়ে চিন্তা করেন। আমার আল্লাহ পাক কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, ফাযকুরুনি আযকুরুকুম। পৃথিবীর জমিনে যে বান্দা যখনই আমি আল্লাহ আমার দিকে এগিয়ে আসে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঠিক তখনই তার দিকে আমি আল্লাহ এগিয়ে যাই। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, পৃথিবীতে কারা আল্লাহর দিকে এগিয়ে গিয়েছিল? যাও, চলে যাও মক্কা মদিনাতে গিয়ে দেখে এসো, আবু বকর হুজুরের কাছে চলে যাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার আল্লাহর দিকে এগিয়ে গিয়েছিল। যাও, চলে যাও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখো, তিনি আমার আল্লাহর দিকে এগিয়ে গিয়েছিলেন। যাও, চলে যাও হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আল্লাহর দিকে এগিয়ে গিয়েছিল। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের আগের মাস রজব মাসে মেরাজের রাত্রে আমার আল্লাহর দিদারে তিনি মেহমান হয়ে গিয়েছিলেন। জোরে বলতে পারলেন না? আজকে আমাদের পৃথিবীতে যে সম্মান আর যে মর্যাদা, এটা কার ওসিলায়? আমাদের হাবিবুল্লাহর ওসিলায়। আমার আল্লাহ পাক রসুলুল্লাহকে এই দরজা দিয়েছেন, এই মাকাম দিয়েছেন, আর সে আজিমের মতো মহানতম দরবারের মেহমান করেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জায়গায় যাওয়ার মতো কারো ক্ষমতা নেই।
আমি শুধু টাচ দিয়ে আপনাদেরকে বোঝাতে চাইছি যে কে কালো, কে সাদা, কে পরিষ্কার, কে লম্বা, কে খাটো, এইটা ব্যাপার নয়। যার ভিতরে আতকাকুম, তোমাদের ভিতরে যার ভিতরে তাকওয়া রয়েছে, ভয় রয়েছে আল্লাহর, সেই হচ্ছে সবচেয়ে আল্লাহ পাকের দরবারে বেশি প্রিয়, সম্মানী। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি সাদা ছিলেন না কালো ছিলেন? স্বাভাবিক সাউথ আফ্রিকার হাবশি দেশের যারা, বিশেষ করে সাউথ আফ্রিকার মানুষ যারা, তাদের চেহারা, তাদের স্কিনটা স্বাভাবিক কালো। কথা বুঝতে পারছেন? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যেহেতু সাউথ আফ্রিকার এবং কালো চেহারার মানুষ ছিলেন যদিও, তবে একজন সাহাবীকে আমি কালো বলতে চাইছি না। সাহাবীদের মর্যাদা, তাদের পায়ের, তারা যে ঘোড়ার পিঠে চড়বে সেই ঘোড়ার পায়ের যে ধুলোটা, এই ধুলোটা যদি এক পাল্লা রাখা হয় আর তামাম মুমিন মুসলমানদের যদি সব ইবাদত যদি আর এক পাল্লায় রাখা হয়, সাহাবীরা যে ঘোড়ার পিঠে উঠে চড়ে ওই ঘোড়ার পায়ের ধুলোর পাল্লাটা আমার আল্লাহ পাকের দরবারে ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হচ্ছে সাহাবী, তাদের দরজায় অনেক অত্যাচার সয়েছেন তো ইসলামকে কবুল করেছেন, সহজে ঈমান তিনি ছাড়েননি, কত কষ্টের সঙ্গে তিনি ঈমান গ্রহণ করেছিলেন, এই জন্য দরজাটা বেশি। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন মেরাজে গিয়েছিলেন, আমার আল্লাহ পাক ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালামের মাধ্যম দিয়ে কখনো জান্নাতের পরিদর্শন করায়, কখনো জাহান্নামের পরিদর্শন করায়। হযরতে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাত পরিদর্শন করতে গিয়েছেন, এই জান্নাতের ভিতরে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম বিভিন্ন কিছু তথ্য রাসূলুল্লাহকে দেখান। এর মাঝখান দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুনতে পাচ্ছেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজ থেকে এসেছিলেন মদিনার মসজিদে নববী শরীফে এক তারিখে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেছিল, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে জানাই, আমি যখন মেরাজে গিয়েছিলাম আমার আল্লাহ পাক তোমাকে এত ইজ্জত দিয়ে দিয়েছে, এত সম্মান দিয়ে দিয়েছে, এত মাকাম বুলন্দ করে দিয়েছে। এ বাবা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, পৃথিবীর জমিনে তুমি কি আমাল করো, পৃথিবীর জমিনে তুমি কি ইবাদত করো, পৃথিবীর জমিনে তোমার আখলাকটা কেমন, তুমি কি কাজ করো? এ বাবা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, আমি যখন মেরাজে গিয়েছিলাম, ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম যখন আমাকে জান্নাত পরিদর্শন করাতে যায়, আমি জান্নাতে ঢুকবার আগে দেখতে পাই জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজ শুনতে পাচ্ছিলাম। জোরে বলতে পারলেন না? এ বেলাল রাদিয়াল্লাহু আনহু, পৃথিবীতে তুমি কি কাজ করো, কি আমাল করো, কি জিকির করো, আল্লাহ এই মাকাম দিয়েছে, এই দরজা দিয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূলুল্লাহ আকা মাওলা রাসূলুল্লাহকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তো পৃথিবীর জমিনে সেইভাবে আমল করতে পারি নাই, সেইভাবে আমি ইবাদত করতে পারি নাই, তবে আমার একটি কাজ আমি আমার জন্য অপরিহার্য করে নিয়েছি, নিজের জন্য। কি? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর জমিনে আমি যখনই আমার ওযু নষ্ট হয়ে যায় তখনই আমি ওযু করে নিই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যখনই আমার ওযু নষ্ট হয়ে যায় তখনই আমি ওযু করে নিই, কারণ সবসময় নিজের দেহটাকে, নিজের জেসেমটাকে, নিজের বডিটাকে আমি পাক রাখতে চাই, পবিত্র রাখতে চাই। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এই আয়াতে কারিমাতে আমার আল্লাহ পাক বলে দিয়েছেন দুই ক্যাটাগরির, দুই শ্রেণীর মানুষ দিগকে আমার আল্লাহ পাক অনেক ভালোবাসেন। একটা ক্যাটাগরিকে আল্লাহ পাক বললেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, পৃথিবীতে যারা ভুল করে, অন্যায় করে, অপরাধ করে, যারা পৃথিবীতে নাফরমানি করে, এই সমস্ত মনুষ্য জাতিগুলো যদি আমার আল্লাহ পাকের কাছে ক্ষমা চায়, তাওবা করে নেয়, আল্লাহ পাকের কাছে শর্মিন্দা হয়ে যায়, লজ্জিত হয়ে যায়, আল্লাহর কাছে মাথাটা হেট করে দিয়ে সিজদা দিয়ে মহান রব্বে কারীমকে বলে সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো গফুর, তুমি তো গফফার, তুমি তো সত্তার, আল্লাহ আমার গুনাহ হয়ে গেল, আল্লাহ আমার গুনাহ হয়ে গিয়েছে, আল্লাহ আমার অপরাধ হয়ে গিয়েছে, আল্লাহ আপনি আমার গুনাহটাকে মাফ করে দেন। এইভাবে যখন কোনো বান্দা বান্দি আমার আল্লাহ পাকের দরবারে গুনাহ মাফ চায়, ক্ষমা চায়, এই সমস্ত তওবাকারীকে আমার আল্লাহ পাক অনেক বেশি পছন্দ করে না। পৃথিবীর জমিনে এই তওবাকারীদেরকে আল্লাহ ভালোবাসেন। দুই নম্বরে ওয়ায়ুহিব্বুল মুতাতাহিরিন, পৃথিবীর জমিনে যারা আমার আল্লাহ পাকের জন্য নিজের জিসিমটাকে, নিজের শরীরটাকে পাক রেখে দেয়, কলবের সাফ রেখে দেয়, কলবের সাফ রেখে দেয়, শরীরের সাফ রেখে দেয়, পোশাকের সাফ রেখে দেয়, জবানের সাফ রেখে দেয়, কানের শ্রবণের সাফ রেখে দেয়, দুই চোখের দৃষ্টির সাফ রেখে দেয়, পাক রেখে দেয়। আমার আল্লাহ পাক বলেন ওয়ায়ুহিব্বুল মুতাতাহিরিন, পৃথিবীতে যারা এইভাবে সাফাই করে নিজের চরিত্রটাকে, নিজের কলবটাকে, নিজের দৃষ্টিটাকে, নিজের শ্রবণটাকে, নিজের হৃদয়টাকে, নিজের পোশাকটাকে, সব কিছু যখন সাফ রাখে, এই সমস্ত বান্দাদেরকে আমার আল্লাহ পাক বলেন আমি আল্লাহ পাক এই সমস্ত পবিত্র কান্নেওয়ালা বান্দাদেরকে আমি আল্লাহ অনেক ভালোবাসি। জোরে বলতে পারলেন না? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমার যখন ওযু নষ্ট হয়ে যায় তো আমি সঙ্গে সঙ্গে ওযু করে নিই। নিজের দেহটাকে সবসময় পাক রাখতে চাই। কথা বুঝতে পারছেন? পবিত্র রাখাটা অনেক ত্যাগের ব্যাপার, অত সহজ ব্যাপার নয়। নিজের জিসেম, নিজের দেহটাকে পবিত্র রাখা অনেক ত্যাগের ব্যাপার, স্যাক্রিফাইসের ব্যাপার। গোয়াল ঘরে গরু তুললাম, মাগরিবের আজান হচ্ছে, তাড়াহুড়ো করে দড়ি দড়ি টড়ি বেঁধে রেখে এবারে নামাজে ছুটবো। ওই দড়ির গায়ের যে গোবর টোবরগুলো আমার এই পাঞ্জাবির কানায় টানায় লুঙ্গিতে লেগে গিয়েছে। ওই অবস্থায় আমি মসজিদে গিয়ে আল্লাহু আকবার বলছি, হবে নামাজ? কথা বলছেন না কেন? হবে না, কারণ পোশাকটা পাক নেই, নাপাক হয়ে গেছে। আর নামাজের পূর্ব শর্ত আসে জানেন তো? নামাজের পূর্ব শর্ত আসে না নেই? নামাজের বাইরের যে ফরজগুলো আসে না নেই? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। নামাজে দাঁড়ানোর আগে আপনার কয়েকটি শর্ত আদায় করতে হবে। এক নাম্বার, আপনার নিজের শরীর পাক হতে হবে। দুই নাম্বার, আপনার এই কাপড়টা পাক হতে হবে। তিন নাম্বার, যে জায়গায় আপনি নামাজ আদায় করবেন ওই জায়গাটা পাক হতে হবে। চার নাম্বার, আপনার কিবলামুখী হতে হবে। পাঁচ নাম্বার, আপনার সতর ঢাকতে হবে। ছয় নাম্বার, আপনার ওয়াক্ত চিনতে হবে। সাত নাম্বার, আপনাকে নিয়াত করতে হবে। এভাবে নামাজের আগের এই শর্তগুলো যদি আপনি আদা করেন, নামাজে দাঁড়াবেন, নামাজ কবুল হয়ে যাবে। আর শর্ত যদি না আদা করেন, শর্ত যদি না পূরণ করেন, ওর ভিতর থেকে একটা শর্ত বেরিয়ে গেল, আপনি ওয়াক্ত চিনলেন না, সূর্য ওঠার সময় যখন নিষেধ, এই সময় গিয়ে আল্লাহু আকবার বলছেন, নামাজ হবে না। সূর্য যখন মধ্যবর্তী সময়টাকে জাওয়াল বলা হয়, জাওয়ালের রক্তে যখন এসে আপনি নামাজ আদা করবেন, এই সময় নামাজ পড়া নিষিদ্ধ, নামাজ হবে না। সূর্য যখন ডুবে যায়, সূর্য যখন ডুবে যায়, এই গুরুবের ওয়াক্তে, এই সময় যদি আপনি নামাজ আদা করেন, নামাজ হবে না। আমার আল্লাহ পাক কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আমার আল্লাহ পাক বললেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে তোমাদের নির্দিষ্ট সময় আমি নামাজ ফরজ করে দিয়েছি। ফজরের ওয়াক্তটা ঠিক সুবহে সাদিকের সময় ভোরবেলাতে ফজরের রক্ত করে দিলাম, ঠিক জোহরের সময়টা দুপুরে দিনের মধ্যবর্তী সময় করে দিলাম, দিনের মধ্যবর্তী সময়ে জোহরের ওয়াক্তটা করে দিলাম, এরপরে আসরের ওয়াক্ত, তারপরে মাগরিবের ওয়াক্ত, তারপরে এশার ওয়াক্ত করে দিলাম। নির্দিষ্ট সময় 5টা টাইমে আমি আল্লাহ তোমাদের জন্য নামাজ ফরজ করে দিয়েছি।
কি গো হাজী সাহেব, রবিউল সাহেব, ভালো আছো? আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। তাহলে নির্দিষ্ট টাইমে যদি নামাজ না আদা করেন, ওয়াক্ত চেনা কি ফরজ? শর্ত এটা। নিজের শরীর পাক আছে কিন্তু কাপড় পাক নেই, নামাজ হবে না। নিজের শরীর পাক আছে, কাপড় পাক আছে, জায়গা পাক নেই, ওখানে নামাজ।